চলো ওই সিপাই যাবো শোনা, চলো আজকে যত ভালোবাসা প্রচার করতে পারি তোমাকে।
ও সুন্দরী একা নাকি?
পরে শুক্রবার তাও ক্লাস হয় তোমার।
এক্সট্রা ক্লাস আছে।
চলবে না।
জীবন যদি না চলে এই জীবনে দুটো বিয়ারিং নেবো। বাপ মাঠে যাচ্ছে না কেন? কখন যে যাবে? আবার একটু পার্কে যাওয়ার দরকার ছিল। হ্যাঁ, এ বাপ বাড়িতে নড়বে কখন?
ও বাপ নয়ন, কদিনে একটু বাসই দিয়ে আসি মাঠে।
আব্বা, এই আমি মাঠে যাতে পারবো না, এই মাঠে টাটে যাওয়ার জন্য আমার জন্ম হয়নি।
ও একটু চ আমার কাছে মাঠে চ।
আব্বা, ওইসব কাজ কামে আমাকে ডেকো না, আমি একটা সাহেব শোয়ার মানুষ, আমার দ্বারা এসব হবে না। তুমি যাচ্ছ তুমি যাও।
দেখো দিনে শালা ছেলে বলতে কি, তাহলে তুই কি করে খাবি?
ওই হবে, যাইতে কিছু বলেই হবে।
বাবা এইভাবে করলে তোমার জীবন তো চলবে না।
জীবন যদি না চলে এই জীবনে দুটো বিয়ারিং নেবো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ना।
এ বাপ, তুই কথাটুকুন বললে কি?
আব্বা, আমি কথাটুকুন যাই বলি না কেন, আমার এক কথা 100 কথার সমান।
তাহলে তুই যাবি না, তাহলে কি আর করার, আমার হয়ে আমারই যেতে হবে। এই তাহলে তুই ভালো করে পড়, আমি মাঠের থেকে ঘুরে এসে যেন দেখে তুই অবশ্য পড়ছিস।
আব্বা ঠিক আছে, তুমি যাও দিনি, ভালো করে পড়বনি।
আচ্ছা তাহলে আমি গেলাম। এই শালা ছেলে মনে হয় আর মানুষ হবে না।
আব্বা তো মনে হয় চলে গেছে। দেখি আমি তো কলটা দিয়ে নি। হ্যালো।
হ্যালো জানো, বলো।
আর বললো না শোনা, আমি যে দেখা করতে যাবো তোমাকে যে কথা দিয়ে রাখলাম, এই আব্বা না বেরোলে আমি কি করে যাবো তোমার সাথে?
এখন আমি কিভাবে যাব?
হ্যাঁ,
আজকে তো শুক্রবার।
আরে মিথ্যে করে বুঝলে বের হও বাড়িতে।
আমি বাবাকে কিভাবে বোঝাবো?
না না, তুমি বলো যে আমার এক্সট্রা ক্লাস আছে, এই বলে বাড়িতে বের হও তাড়াতাড়ি।
হ্যাঁ, এক্সট্রা ক্লাস।
আব্বাকে আমি জোর করে পাঠিয়ে মাটি দিয়ে পাঠালাম তোমার দেখা করবো বলে। তুমি বলো যে আমার এক্সট্রা ক্লাস আছে, গিয়ে তুমি শিগগির দৌড়ো, আমি দৌড়ে চলে আসছি।
তুমি রাগ করো না, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে,
মা গো, ও মা, তুই কোন গেলি মা?
বাবা কি বলছে বলো, আমি একটু পড়তে যাবো তাই রেডি হচ্ছি।
ও মা, আজ তো শুক্রবার, আজকে আমার কোন মাস্টারে পড়া?
আব্বা, আজ একটু এক্সট্রা ক্লাস আছে।
ও মা, এক্সট্রা ক্লাসে বড়টা কি?
আব্বা, ওই এক্সট্রা নাইস নাই, এক্সট্রা ক্লাস।
কি বাবু এখন কি বলছো? তোমাদের এখনকার সময় করে শুক্রবার, তাও ক্লাস হয় তোমাদের আবার?
আব্বা, আমি বললাম কে তুই বললে আগে।
মা, আমি মূর্খ শুক্র মানুষ, ওই হইল।
আরে আব্বা যাই, আমাদের এসএলডি ক্লাসের টাইম হয়ে গেল।
তাহলে মা ভালো করে পড়াশোনা করবা আর মুখটা উজ্জ্বল করবা।
আসছে আব্বা।
DJ Siddhesh Babu, DJ Siddhesh Babu.
শোনা, কোন দিকে যাব?
চলো আমরা ওই দিকে যাই।
তাহলে চলো।
ও শোনা, আজকে কি ডে তোমার মনে আছে?
হ্যাঁ, আজকে তো ফ্রাইডে।
আরে না না, আমি ওইটা বলছি নি।
তাহলে তুমি কি বলছো?
আর আমি বলছি আজকে কি ডে?
আজকে আজকে ওইটি তো হচ্ছে ফ্রাইডে।
তোমার কিচ্ছু মন থাকে না, বসে তাড়াতাড়ি।
শোনা, তুমি রাগ করো না, দাঁড়াও। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
তাহলে তোমার মনে আছে আমার সাথে দুষ্টামি করলে?
এই একটু আধটু তোমার সাথে দুষ্টুমি না করলে আমাদের প্রেম জমে ক্ষীর হবে কিভাবে?
দুষ্টু কথা,
যেও না চলে বন্ধু আমায় একা রেখে,
দুষ্টু কথা।
তুমি কি চলেছে একা পথে, একা পথে।
তবে রে আমার থেকে তার শেষে মুহূর্তে
না মানে একটু ভাব নিচ্ছিলাম।
তোমার আর ভাবতে থাকো না, আমার সাথে চলো। এই মেয়ে আর মূর্তি দেখে তুমি দুটাই জিনিস এক করে খেলো। খুব শুয়ে দেখি মতো তোমার, শুয়ে দেখি মতো তোমার।
আরে না, তুমি এইভাবে বলো না, তুমি ছাড়া এই জীবনে আর কেউ নেই।
চলো আমার দিক ফ্যান দিয়ে বসে চলো।
তাহলে চলো। এই শুধু কি আমরা এইভাবে শুয়েই থাকবো? কিছু কি করবো না আমরা?
কি করবো? শুয়ে রয়েছে, শুয়ে থাকবো।
না মানে কে আর বলছিলাম।
কি বলছিলে? ও আল্লাহ,
কি হয়েছে তোমার? কি শোনা, হাতে কি লেগেছে তোমার?
কিছু হয়নি আমার, 12টাতে বেজে গেল। এক্সট্রা ক্লাস শেষ আজকের মতন, আমি চলে গেলাম। তাহলে আগামীকাল আবার দেখা হবে।
এখনই চলে যাবা? আর কিছুক্ষণ থাকি না।
না শোনা, বাবা বলবে।
তাহলে চলো, কি আর করা, আবার কালকে দেখা হবে।
ও সুন্দরী, একা নাকি?
না, ভাই স্যান্ডেলও আছে।
ওই স্যান্ডেল থাকুক আর যাই থাকুক,
প্রেম করবা?
তুই যতই আমার পিছিয়ে করিস না কেন, আমার আমি পাগল। তুই আস্ত একটা কালো পাঠা ছাগল।
ওই ফল খেলে হয় বল, মদ খেলে নেশা, দরকার নেই তোর মতো টেপির ভালোবাসা।
কি হলো, তোর পেট দিল না?
তোর দিয়ে আর কোনো কিছু হবে না। আমার দেখ আমি কিভাবে মেয়েটা পটে আসি, দাঁড়া।
তো সব আবার একদিন আসছে।
তুই আমার সাথে হয়ে যা সেট, আমার বাপের বেঁচে দেবো সব ক্ষেত, আর তোর লাইফটা হয়ে যাবে সেট।
তাহলে তুই একটা কথা শোন, তোর বাপের আছে তোকে সব বাইসের বড় তো পেট ব্যাপার করতে আসবি আমার সাথে বের।
কি হলো, তোমার হাওয়া ফুসেই গেল?
না, ওই হাওয়া ফুস হবে কিসের জন্য? আমি তো গেলাম একটু কথাবার্তা বলার জন্য। থাক, আজকের দিন এই আর কোনো মেয়েদের নাড়তে হবে না, আজকের মতো বাড়ি চল, চল আমরা চলে যাই।
আর আমি কখন থেকে পার্কে এসেছি, ঝামেলা শেষ নেই, আর তার কবর দেখায় না। যাই সামনে গিয়ে একটু বসে। আর আমি আসার এখন সময় হলো, এখন আসার তোমার সময় হলো।
একটি গাছে দুটি পাখি করে টিউটি, তোমায় আমি ভালোবাসি, I love you.
থাক আর ডঙ্কা না, চলো ওইটার আমি উঠবো।
চলো। বাবা বাবা বাবা, আমি আর পার্কে আসবো না। এই মেয়ে মানুষের পাল্লায় পড়লি এ আমার জীবন চলে যাবে। আসবো না, আইসো আইসো আইসো।
ও আজকে মতো গেছে, চলো বাসে যাই আমরা।
দেখো আমার তো কোনো কাজই হইলো না।
তোমার আবার কি কাজ? চলো বাসায় চলো।
বাবু, আমার চকলেট কিনেছ?
ও যা, আজকে যে তোমার জন্য চকলেট আনা হয়নি।
তোমার সাথে প্রেম করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। তুমি থাক, আমি চলে গেলাম।
বাবু তুমি যেও না, কালকে একবার তোমার খুশি দেবো নি। এই এক এক দিন এক এক ডের জন্য আমার আসল কাজই হচ্ছে না। যাই কি আর করি, আজ যাই, কালকে একবার শুধু আসলে তুলে নেবো নি।
বাবু, আজকে আমার টেডি কই?
শোনা, আজকেও তোমার জন্য টেডি আনতে আমার মনে নেই।
দূর সাই, তোমার কিছুই মনে থাকে না। আমাকে তুমি ভালোই বাসো না।
শোনা, তোমাকে ছাড়া আমি কাকে ভালোবাসি? এই জল জানতো তোমার সামনে একটা টেডি দাঁড়িয়ে আছে, আর তুমি ওই প্লাস্টিক টেডির জন্য হামলাচ্ছ। আমার কাজ কবে হবে একটু তাই বলো দিন।
এই কয়টা বাজে দেখো তুমি?
12টা।
ও আল্লাহ, আজকেও 12টা বেজে গেল। ফোন, আমি চলে গেলাম, নাহলে বাবা আমাকে বকবে।
আমার এই প্রতিদিনই একই বাহানা দেখায়। হ্যাঁ, আজ বাবা বকবে, কাল মা বকবে। হ্যাঁ, এই আমি কিছু করতে গেলেই মা ডাকে না, মানে প্রেম। শোনা, তুমি আমার সাথে প্রত্যেক দিনই তাল বাহানা করা, তুমি চলে যাও। আজকে তোমাকে আমার প্রমিস করতেই হবে। আমি তোমাকে আজকে যা বলবো আর আজকে যা চাবো তাই তোমাকে দিতে হবে।
জান, আজকের থেকে আমি প্রমিস করলাম, আমি শুধু তোমার। তুমি যা বলবা আমি তাই করবো, তুমি আর রাগ করো না।
ঠিক আছে, তাহলে দেখি। শোনা, আজকে তো হাগ ডে, একটা হাগ হয়ে যাক না প্লিজ।
তোমার হাত নিতে এত ভালো লাগে।
হ্যাঁ শোনা, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হয়েছে শোনা, তুমি খুব খুশি?
খুশি না মানে আমি হেভি খুশি।
DJ DRK DJ DRK DJ DRK DJ DRK DRK.
আজকের মতন থাক, আবার কাল।
আজকে শোনা ভালোবাসা দিবস, আজ 14 ফেব্রুয়ারি শোনা, যত ভালোবাসা আছে আমার জীবনে সব তোমার দেবো আজকে শোনা। চলো ওই সিপাই যাবো শোনা, চলো আজকে যত ভালোবাসা উজাড় করে দেবো আজ তোমাকে আমি।
ও মা, ওরা আসছে কেন?
কি হয়েছে?
হ্যালো শোনা, আমার শরীর যে ভালো থাকছে না, আমার মাথা ঘুরছে, পেটের ভিতর ব্যথা করছে আর বমি হচ্ছে।
ডাক্তার দেখিয়েছো?
না, এখনো তো ডাক্তার দেখানো হয়নি।
তাহলে আর কিছুই হয়নি।
না, তুই বুঝতে পারছ না, ওইখানে দুই দাগ উঠছে।
ওই দেখো সবকিছু ঠিক হয়ে যাবে না।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আচ্ছা তাহলে পরে কথা বলছি, আমি একটু ব্যস্ত আছি।
বেড়া বেড়া, তোর বাড়িতে বেড়া, হলম কিনে মুখ পড়াইতে বেড়া, তুই বাড়িতে বেড়া।
বাবা, তুমি আমাকে ভুল বলো না।
হ্যাঁ, ভুল বুঝবে না কি করবে? আমরা গরিব হতে পারি, ছোট লোক নাই, ভুল বুঝবে না কি হয়েছে? ওই এক্সট্রা ক্লাসে নাম করে করে আজকে এই ফল।
বাবা, বলে গিয়েছে, ক্ষমা করে দাও।
ক্ষমা? কোনো ক্ষমা নেই, তোর মতো মুখ পরে হনুমানের কোনো ক্ষমা নেই।
আব্বা, এরকম আর হবে না কোনোদিন। আব্বা, এইবার মতন ক্ষমা করে দাও আমার।
তোর মতো মুখ পুরানির কোনো ক্ষমা নেই। যেখানে এক্সট্রা ক্লাস করছিস সেখানে যা তুই, তোর মুখ যেন আমাকে আর দেখাবি না, দূরে যা তুই।
হ্যালো জানু।
কি হয়েছে তোমার? এত বিরক্ত করছো কেন?
জান, একটা অঘটন ঘটে গিয়েছে।
কি এমন?